দু হাজার পঁচিশ সালে প্রথম সূর্যগ্রহণ কবে, চন্দ্রগ্রহণই বা কবে হবে, ভারত থেকে কি আদৌ দেখা যাবে গ্রহণগুলো? জানুন বছরভর গ্রহণের দিনক্ষণ এবং সমস্ত আপডেট। নতুন বছরে দু হাজার পঁচিশ সালে চারটি গ্রহণ হতে চলেছে, যার মধ্যে দুটি সূর্যগ্রহণ এবং বাকি দুটি অবশ্যই চন্দ্রগ্রহণ। গ্রহণ একটি মহাজাগতিক ঘটনা যা আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক উভয় ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা বিশ্বাস করা হয় যে এক বছরে তিন বা তার বেশি গ্রহণ শুভ বলে মনে করা হয় না। এমনটা হলে সূর্যগ্রহণের কারণে দেশে বসবাসকারী মানুষকে অনেক উত্থান পতনের সম্মুখীন হতে হয়। আসুন এবারে জেনে নিই নতুন বছরে কতগুলো সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে। দু হাজার পঁচিশ সালে প্রথম চন্দ্রগ্রহণ হবে দোল পূর্ণিমার দিন, অর্থাৎ মার্চ মাসে চোদ্দ তারিখ। আর এই গ্রহণ কিন্তু ভারতের দৃশ্য নয়। আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশে প্রথম সূর্যগ্রহণ হবে উনতিরিশে মার্চ। এটিও মার্চ মাসে হবে, তবে উনতিরিশ তারিখ। আংশিক এই সূর্যগ্রহণ ভারত থেকে দেখা যাবে না। এরপর পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, আর তা হবে সাতই সেপ্টেম্বর। এই গ্রহণ দেখা যাবে ভারত থেকে। মনে রাখবেন, এই গ্রহণ কিন্তু ভারত থেকে দৃশ্যমান। সুতরাং এই গ্রহণ চলাকালীন যাবতীয় একাধিক নিয়ম কানুন আপনাদেরকে মেনে চলতে হবে। বিশেষ করে গর্ভবতী মহিলাদের জন্য রয়েছে একাধিক নিয়ম। এই সমস্ত নিয়ম মেনে চলতে হবে এই গ্রহণের সময়। এছাড়াও দু হাজার পঁচিশের শেষ সূর্যগ্রহণ দেখা যাবে একুশে সেপ্টেম্বর। এটি আংশিক সূর্যগ্রহণ, এটিও ভারত থেকে দেখা যাবে না। এই ভিডিওটির পাশাপাশি আপনাদের সঙ্গে আরও জানিয়ে দিই, চন্দ্রগ্রহণের যেহেতু ভারত থেকে দৃশ্যমান, তাই এই দিন কি কি করবেন, কি কি করবেন না। চন্দ্রগ্রহণ একটি নেতিবাচক শক্তির সাথে যুক্ত থাকে এবং এইভাবে এই সময় খাওয়া দাওয়া, পান করা এগুলো না করাই ভালো। অনেকে বিশ্বাস করেন গ্রহণের সময় খাবার খেলে বদহজম হতে পারে। সঠিক খাবার খান, আর যদি আপনার খিদে লাগে তাহলে আপনি চেষ্টা করবেন গ্রহণ চলার আগে খেয়ে নিতে অথবা গ্রহণ শেষ হওয়ার পরে খেতে। তবুও যদি খেতে মন চায় তাহলে অবশ্যই চেষ্টা করবেন হালকা খাবার খাওয়ার। খাবারে হলুদ এবং তুলসী পাতা দিন, কারণ এতে প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে। এই খাবারগুলো শক্তির মাত্রাও বজায় রাখতে পারে। এই সময় নারকেলের জল, আদার জল, তুলসী পাতার চা, তাজা ফল আপনারা খাবার খেতে পারেন। এছাড়াও চন্দ্রগ্রহণের সময় ভুল করেও ঘুমোবেন না, ব্রহ্মচর্য পালন করুন, অর্থাৎ চন্দ্রগ্রহণ চলাকালীন সাবধানে থাকুন। বিশেষত গর্ভবতী মহিলারা তাদের জীবনে এবং সন্তানের ওপর কুপ্রভাব পড়তে পারে, তাই এই সময় কারোর সঙ্গে মেলামেশা অথবা কোনো অশ্লীল কাজ করবেন না, ব্রহ্মচর্য পালন করুন। এছাড়া গ্রহণ চলাকালীন কোনো রকম ঝগড়া, বাক বিতণ্ডা, কলহ, ঝুট ঝামেলাতে যাবেন না, চুরি করবেন না।
দরিদ্র এবং দুর্বল মানুষদের কষ্ট দেবেন না। গ্রহণের সময় সতর্ক থাকুন এবং ঈশ্বরের নাম গুণগান করুন, শাস্ত্র অধ্যয়ন করুন। দেখবেন পরবর্তী বছর, পরবর্তী সময় আপনার জন্য অত্যন্ত সুসময় বয়ে নিয়ে আসবে।